আসসালামু আলাইকুম গাইস। তো কেবল যে পোস্টটা করলাম এফএমসি পে এক্সচেঞ্জারের অফারটাতে কীভাবে জয়েন করবেন, তো এই ভিডিওতে সেটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে আপনারা অফারটাতে জয়েন করেন। তো এই পোস্টে একটা অফার লিঙ্ক দেওয়া থাকবে কিংবা জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটি কপি করবেন। লিঙ্কটি কপি করে আপনাদের ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে ওপেন করে এখানে সার্চ করবেন। লিঙ্কটি এইভাবে পেস্ট করে সার্চ সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে এরকম আসবে ইন্টারফেস। তো এখানে আপনাদের ইউজার নেম দিবেন একটা, আর এখানে আপনাদের ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সব কিছু ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন। এখানে এখানে জিমেল দিবেন, এখানে মিনিমাম আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, অ্যাট the rate নাম, তারপরে অক্ষর টক্ষর মিলায় এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এই সেম পাসওয়ার্ডটা নিচের এই কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। আর ইউজার নেমে আপনারা আপনাদের নাম লিখবেন, আপনাদের নাম লিখবেন, তারপরে একটা দুটো অক্ষর দিবেন। তো তারপরে রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আপনাদের ওখানে যে জিমেলটা দিয়েছিলেন ওই জিমেলে একটা কোড যাবে, ওই জিমেলে একটা কোড যাবে। এই যে এই যে এখানে দেখেন, এই যে সেই কোডটা, এই যে এই কোডটা এখান থেকে কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দিবেন, কিংবা দেখে দেখে উঠাবেন, এইভাবে পেস্ট করে দিবেন। তারপরে কনফার্ম, এখানে কোডটি বসিয়ে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে ব্যাক করে আপনারা আপনাদের প্লে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে গিয়ে এখানে লিখবেন F M C P A Y, F M C pay. এই যে এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপসটা দেখে নেন, লোগো দেখে নেন। এই যে অ্যাপসটা আপনাদের ফোনে ডাউনলোড করে ওপেন করবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। সবাই অ্যালাউ করে দিবেন, যা যা অ্যালাউ করতে বলে। তারপরে এই যে সাইনিং লেখা আছে, এই সাইনিংয়ে ক্লিক দিবেন। তারপরে ওইখানে যে নাম সহ ইউজার নেমটি দিছিলেন, এখানে ওই ইউজার নেমটি দিবেন, আর ওইখানে যে পাসওয়ার্ডটা দিছিলেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো ইউজার নেম পাসওয়ার্ড বসানোর পরে সাইনিংয়ে ক্লিক দিবেন। সাইনিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনাদের ওই ইমেইলে একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবেন। এই যে ওই কোডটা এখানে কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দিবেন, কনফার্ম। তো তারপরে এখানে ভেরিফাই করতে বলবে। তো এই যে এখানে ভেরিফাইতে ক্লিক দিবেন, আপনাদের যাদের আইডি কার্ড আছে। তো ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে এই যে নিচে ভেরিফাই লেখা, এই ভেরিফাই নাওতে ক্লিক দিয়ে এখানে যেহেতু আইডি কার্ড রিকমেন্ড করতেছে, তো আইডি কার্ডটি সিলেক্ট করাই থাকবে, কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এই যে এখানে কান্ট্রি বাংলাদেশ, কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিবেন। তারপরে আপনাদের আইডি কার্ড অনুযায়ী এখানে আইডি কার্ডের ফার্স্ট নেম দিবেন, আইডি কার্ডের লাস্ট নেম দিবেন, তারপরে ওই আইডি কার্ড অনুযায়ী সব দিবেন সেম টু সেম। এখানে ওই ডেট অফ বার্থ দিবেন, মানে জন্ম তারিখ, আর আইডি কার্ডের যে নাম্বারটা এখানে দিবেন, সিটি, ওই সিটিটা এখানে দিবেন মানে শহর, আর কোন ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্টটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, আর এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেটে এখানে ক্লিক দিলে এই তিরিশ সাল কিংবা যে কোনো একটা দিয়ে দিন। তারপরে নিচে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ব্লু হয়ে যাবে, এই কনফার্ম অপশনে ক্লিক দিবেন।
তো কনফার্মে ক্লিক করার পরে এই পেজে নিয়ে আসবেন। এখানে আপনাদের প্রথমে দিবেন ফ্রন্ট পার্টের ছবি, মানে আইডি কার্ডের ওপরের যে পার্টটা থাকে ওইটা সুন্দরভাবে ওপরের পার্টে ছবি তুলে দিবেন, আর নিচের পার্টে ব্যাক সাইডের ছবি তুলে দিবেন। তারপরে এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক দিবেন। এই কন্টিনিউতে ক্লিক দিবেন, ওই পাশে ওই পেজে নিয়ে গেলে আপনাদের বলবেন আপনাদের একটা সুন্দর সেলফি তুলতে বলবেন। আইডি কার্ডের সাথে ম্যাচ রেখে সুন্দরভাবে আলোর সামনে দাঁড়িয়ে সুন্দরভাবে একটা সেলফি তুলে দিবেন, তাহলে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আর ভেরিফাই হওয়ার সাথে আপনারা ইনস্ট্যান্ট এক ডলারের মতো পেয়ে যাবেন। আর আপনারা যদি রেফার করতে চান তাহলে এই যে রেফারেল অপশন, এই যে রেফারেল অপশনে রেফারেল অপশনে ক্লিক দিবেন। এই যে আপনাদের রেফারেল লিঙ্ক, এই যে লিঙ্ক, এই যে রেফারেল কোড, এখানে আপনারা রেফারেল করতে পারবেন। এক একটা রেফারের জন্য আপনারা এক ডলার করে পাবেন।